ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله كل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طاف القرآن المجيد بل عذبوا أن جاءهم منزل منهم فقال الماثلون هذا شيء عجيب أيذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وإننا كتاب خفيف بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريح أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض قددنا زابا وَأَلْقَيْنَا فيها نواسيا وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحسيد والنخل باسقات لها طبع نظيف رزقا للعباد وأحيينا به بردة ميتا كذلك الخروج كذب بقولهم قوم نوح واصحاب الوصف وثمود وعاد وفرعون واخوان واسهم الايدك وقوم كُلُّهُمْ كل كذب الرسل فحقا وعيد أفاعيل بالخلق الاول بل هم في لبس من خلق جديد الحمد لله سمسكه الشمس সমস্ত গুণগান সমস্ত কীর্তন সেই মহান আল্লাহ পাকুল আলমিনের জন্য যে মহান আল্লাহ পাকুল আলমিন আবার তো আপনাদেরকে পুরনো একটি সপ্তাহ অতিবাহিত হওয়ার পর পুনরায় মসজিদে এসে হাজির হওয়ার জন্য তাও সুবিধায়ন করেছেন সে আল্লাহ সুহান ও আতালিকে সুখী আদায় করেছি সকলে বলি আলহামদুলিল্লাহ দৈর্ঘ্য সালান তো হোক বিশ্ব মানবতার মুক্তির দূর

বিগত জুমা পর্যন্ত আমরা পাঁচ নম্বর আয়াত থেকে আলোচনা শুনেছি আজকে পরবর্তী কিছু আয়াত থেকে আলোচনা শুরু করি ইনশাআল্লাহুল আজিজ আমরা বিগত জুমায় থেকে আলোচনা ছেড়েছিলাম আমরা জানি যে সূরাতুল বাকারার প্রথম কয়েকটা আয়াত এটা মুমিনদের জন্য নাযিল হয়েছে তারপরে দুটি আয়াত ছয় এবং সাত এটা কাফেরদের জন্য অবতীর্ণ হয়েছে তারপরে আট নয় দশ থেকে শুরু করে বিশ পর্যন্ত এটা মুনাফিকদের জন্য আল্লাহ এই সুলাগুলো এনেছেন অনেক স্বভাব চরিত্র আমাদের পাশে রয়েছে তো আল্লাহ সুলহাদা যদি শুধু মোমিনদের চরিত্রই দিতেন তাহলে কিন্তু মমিনদের এই চরিত্র শোনে আমরা কিন্তু এটাই মানার চেষ্টা করতাম পাশাপাশি কাফের এবং মুসলিমরা অথবা মোনাফিকরা এরা কি ধরনের আচরণ করে সমাজে চলাচল করে এগুলো আমাদের জানা দরকার কেন জানা দরকার যে এই জিনিসগুলো অনাকাঙ্ক্ষিত ভাবে অনিচ্ছাকৃত ভাবে আমরাও তাদের আচার আচরণ করে ফেলতেছি কিনা এজন্য কিন্তু এটা আমাদের জানা দরকার যদি আমরা এটা শুধু ইমানদারদের জানি ওই যে রাসুল সাল্লাহ আলী সাল্লামের মতো যে রাসুলের যে সন্ধ্যা রয়েছে এই শূন্যগুলোর গুলোর ভিতরে সহজ আমাদের মুসলমানদের মধ্যে মানার প্রবণতা গুলো একটু বেশি আর যেগুলো একটু কঠিন সেগুলো আমরা এড়িয়ে চলি আমরা তো আগত আমার আমরা রোজা রাখি আমরা হজ করেছি আমরা ডাকাত দেই কিন্তু একটু কঠোর যখন হয় আমাদের জন্য তখন একটু মানতে আমাদের অনীহা হয় আল্লাহ সুহান তারা পর্যায় করে পরিচয় তুলে ধরলেন তারপরে কাহারিদের পরিচয় তুলে ধরলেন তারপরে তিনি তুলে ধরলেন চরিত্রগুলো এগুলো আমাদের জীবনে যত না আসে এই শিক্ষা দেওয়ার জন্য আজ থেকে আগে সুদের মাধ্যমে ওহিত মাধ্যমে আমাদের দুর্গীকে দিয়েছেন তো আমরা বিগত জমা পর্যন্ত মোবেনদের গুণাবলি শুনেছি মমেন তখন সফল হবে যখন মমেন উপরের ওই কালজাবলি মানবে এখন আমরা তালা। পরমতে তিনি কাফের উদ্দেশ্য করে বলছেন ওদের জন্য আয়াত নাজিল হয়েছে ওদের পরব কাহিনীগুলো আমাদের জানা দরকার যারা দরকার কিনা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাজিনা কাফারু সাওয়াউ আলাইহিম আ আনজারতাহুম আম লকতুম জিলহুল্লাহ ইয়ামিনুন বলছেন রাসূলের উপর আয়াত অবতীর্ণ হচ্ছে হে রাসুল আপনি তাদেরকে যতই সতর্ক এবং সাবধান করিন্না কেন সতর্ক সাবধান করেন না না করেন ওরা কোনদিন ইমান আনবে না এটা বিশেষ করে আবু জেহেল আবু আহাব উদ্বা সাহেবা যারা রাসুল সাল্লাহামের জামানায় বিশ্ব বুদ্ধিজীবী নামে পরিচিত ছিল আমাদের দেশেও বুদ্ধিজীবী আছে কিন্তু আর সে বুদ্ধিজীবী কালকে মনে হয় বুদ্ধিজীবী হত্যা দিবস এরা বুদ্ধিজীবী ছিল বটে কিন্তু ইসলামের পক্ষের বুদ্ধিজীবী নয় এরা ইসলামের বিপক্ষের বুদ্ধিজীবী ছিল আবুদাহেল ওবদা সাহাবা দ্বারা তৎকালীন সমাজের বুদ্ধিজীবী কেমন বুদ্ধিজীবী তারা সব সময় এই চিন্তাতে তোলায় ব্যস্ত থাকতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে হেউপতিপন্ন করা যায় রাসূল সাল্লাল্লাহু কিভাবে সমাজে মাথা পাওয়া দিতে না দেওয়া যায় কারণ যদি সত্য সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আবু দাহেল ওবদা সাহাবা এদের আপত্তি নেতৃত্ব থাকবে না অতএব দমন করতে হবে কাকে

তাহলে সমাজে ভালো ভালো চাল হবে না পরবর্তীতে যারা নেতৃত্ব দেবে তারা আমাদের মত বুদ্ধিজীবী আর আমাদের মত বুদ্ধিজীবীরা যদি নেতৃত্ব দেয় তাহলে রায় সব সময় আমাদের পক্ষে হবে আর মুহাম্মাদের মতো যদি বুদ্ধিজীবী হয় তাহলে কিন্তু রায় সহজে আমাদের পক্ষে আসবে না কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের ব্যাপারেও তিনি খুব সতর্ক যে আমার মা আমার মেয়ে ফাতিমা যদি চুরি করে আমি মোহাম্মদ ফাতেমার হাত কাটতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করব না যদি আমরা একটু পক্ষপাতিত্ব করি আমার আদরের সন্তান হুজুর আমি চেয়ারম্যান মানুষ একটু ভুলি দেখায় করেছে তার কি আর হাত কাটা যায় বলেন বকাঝাটা দিয়ে ছেড়ে দিলাম আমরা একটু পক্ষপাতিত্ব করি কারণ আমাদের ইমানটা এখন পূর্ণাঙ্গ হয় নাই কিন্তু আমাদের শুধু ইমান পূর্ণাঙ্গ ছিল তিনি পরিপূর্ণ ইমানদার ছিলেন তিনি সবার সামনে ঘোষণা করলেন যে আমার মেয়ে ফাতে যদি চুরি করে কোন একটা কারণে সে যদি চোর সাব্যস্ত হয় তাহলে আমি তার হাত কাটতে দ্বিধাবোধ করবো না আমরা পারবো যদিও মুখে বলছি যে পারবো আপনার সন্তানটার ব্যাপারে এরকম কথাবার্তা আসলে আপনি একটু হলেও পক্ষপাতিত্ব করবেন নতুবা আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আপনার পাড়াপুটি বেশি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কিন্তু আপনি আমি পারবো না

ইসলামের এই দাওয়াত নিয়ে গিয়েছে এরা ইমান আনবে না এখন অস্বীকারীকে আবু জেহেল আর আবুল এরকম আমাদের সমাজে লোক আছে তারা যেদের উপর থাকে সত্যটাকে সত্য বলতে তাদের গায়ে জ্বালা করে অসত্যটাকে অসত্য বললে তাদের গায়ে জ্বালা করে মানে তারা সত্যটাকেও বলতে চায় না এক মানুষ যে বলবে তাদেরকেও বলতে দেয় না এই সময় এই এরকম ধরনের মানুষ আমাদের সমাজে আছে কিনা আছে এটাই হচ্ছে আর ওদবার সাহেব জানান এরা এদের উত্তর শুনিলা এদের ধারাবাহিকতা কেমন পর্যন্ত থাকবে এরা কোরআনটাকে স্বীকার করবে না কিন্তু তাদের তর্কাণ্ড গুলো কোরআনের কাজে বাধা দেওয়া এটা কি কোরআনটা স্বীকার করা হলো না একটা সমাজে কোরআনের প্রচার এবং প্রসার হবে ওই জায়গায় আপনি বাধা দেন এটা কি অস্বীকার করা হলো না অস্বীকার করা হলো আবু দেহের ওব্বাস সাহেবা কিন্তু আমাদের জীবনে নেই কিন্তু ওদের উত্তর সুবিধা যারা ভালো কাজগুলোতে বাধা দেয় যারা ভালো কাজগুলো সমাজে প্রচার এবং প্রসার নিজেও ঘটায় না যারা ঘটায় তাদেরকে ঘটাতে দেয় না এরাই হচ্ছে কাশি এদের পরিণাম কি আল্লাহ বলছেন কেউ যদি আপনাদের সমাজে এরকম মানুষ এরকম করে থাকে তাহলে এদের জন্য পরিণাম পরে আমি বর্ণনা করে দিলাম অবতীত হয়েছে রাশিদের যুগের কথা এটার ধারাবাহিকতা যদি তোমাদের সময় এসে তোমাদের কাছে পাওয়া যায় যে কোরআনের প্রচার এবং প্রসারে বাধাগ্রস্ত করে বাধা দেয় কোরআনের কথা বলতে দেয় না যারা বলে তাদেরকে অবরুদ্ধ করে রাখে কষ্ট দেয় এদের জন্য বিধান হচ্ছে ওই সমস্ত মানুষের অন্তরে আল্লাহ মোহর লাগিয়ে দেয় আল্লাহ দায়িত্ব আমরা পার্বতীপুর স্টেশনে দেখছি যখন মালবাহী গাড়িগুলো যায় এই গাড়িগুলোর যে গেট গুলোতে একটা তালা লাগা থাকে না এই তালাটা কি সুন্দর একটা সিল দিয়ে আমার উপর সুতা দিয়ে বাঁধা থাকে এগুলো হচ্ছে সিল মোহর

তাদের অন্তরে আর মোহর লাগিয়ে দিলাম এর ফলে কি হবে তারা শুনবে কিন্তু তাদের অন্তরে কোনো প্রভাব করবে না এটা আপনি কোরআনের কথাগুলো শুনবেন কিন্তু আপনাকে পরিবর্তন করবে না কোরআন কেন করবে না ওই যে আল্লাহ মোহর লাগিয়ে দিয়েছেন এখন আমার আপনার কোনো ইখতিয়ার নাই এজন্য আল্লাহর রাসূলুল্লাহ বললেন যে আপনি যত লোকদেরকে বুঝান না কেন যত লোকদের সামনে কোরআন শরান না কেন ওরা করে দিন এটাকে মানবে না বা ওরা ইমান আনবে কেন আনবে ওদের অন্তঃকরণে আমি কি মারি দিয়েছি মোহর মেরে দিয়েছি তাহলে আমাদের অন্তরে যদি আল্লাহ মোহর মেয়ে দেন এখন যদি দেন নাই আমরা বলতেছি আমাদের দেয় নেই আমাদের ভালো কথা ভালো লাগে কিন্তু কর্ম তো সেটা বলে না বলে কি কর্ম ব্যবসা করতেছি ব্যবসায় ভাজাল তারপরে হার সম্পৃক্ততা অথচ আমি বলতেছি যে আমি ইমানদার আমি বলতেছি যে আমি ভালো মানুষ আমি বলতেছি মানে প্রচার প্রচারণা বা চলাফেরা সেটা কিন্তু বলে না তাহলে আল্লাহ না করুন আল্লাহ যদি আমাদের অন্তরে মোহর মেরে দেয় আর আমাদের ভালো কথাগুলো যদি আর ভালো না লাগে তখন কিন্তু ফিরে আসার আর কোনো সুযোগ নেই আর একটা দশম দেখতে গিয়ে বললাম মৌমেনরা যখন কোনো পাপ কাজ করে মৌমেনরা যখন কোন পাপ কাজ করে তখন অন্তরে একটা কালো দাগ পরে যায় এই কালো দাগটা পরে যায় কতক্ষণ স্থায়ী থাকে কালো দাগটা সাল্লাম বললেন যে যখন মমিনটা আবার কলা করে ফিরে আসে মমিনটা সর্বদাই কিন্তু খারাপ কাজ যদি অনিচ্ছা কিন্তু হয়েও যায় তাহলে কিন্তু তারা আফশ্বস করে আমাকে দিয়ে এই কাজটা হয়ে গেল

তাহলে আমাদের কি করতে হবে কাফের তুমি কাজগুলো এই কাজগুলো থেকে বেরিয়ে আসতে হবে তো থেকে শিক্ষা হচ্ছে এটাই যে কাফের যে কাজগুলো করতে পছন্দ করত এই কাজগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে তাহলে আমরা আল্লাহর কাছে একটা আবেদন নিবেদন দিতে পারবো যে আল্লাহ আমরা অনিশ্চিত যদি কোনো ভুল হয়েও থাকি আমরা আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাদের অন্তরে অন্তত পক্ষে মোহরটা আর যাদের অন্তরে মোহর দিয়েছে ওরা পুকুরিতে বিমজ্জিত হয়ে গেছে ওরা আল্লাহকে অস্বীকার করে না বা ওরা ভালো কাজে বাধা দেয় ওরা আল্লাহকে অস্বীকার করে না ওরা মাহুরী একশো ধারা দারি করে ওরা আল্লাহকে অস্বীকার করে না ওরা বক্তাদের বাড়িতে দেখায় দেয় যে এইটা জামাত ইসলামের বাড়িতে এটা বক্তার বাড়িটা ভুলে নিয়ে যায় এরকম পরিস্থিতি তারা তৈরি করে ওরা কিন্তু অস্বীকার করে না ওরাও বলেন আল্লাহ কিন্তু পুরো একটা মুহম্মদ ভাই কে পুরো একটা মুসলিম ভাই কে বিভক্ত করতে করার জন্য সাহায্য করে এটাও কুফরের শামিল আল্লাহ বলেন তাদের শ্রবণ শক্তি তারে মোহ লাগিয়ে দিলাম ওয়ালা বাসারুহুম বিশাওত তাদের দৃষ্টিশক্তি এবং তাদের অন্তরে মোহ ভরে দিলাম তারা দেখবে ভালো কাজ করতে চাইবে কিন্তু মনটাকে করতে দিবে না আমি আল্লাহ কাদের অন্তরে মোহ ভরে দিয়েছি

আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমাদের এখান থেকে ফিরিয়ে নিয়ে আসেন আমাদের ঈমানের হালতে রাখেন কারণ আমরা মুসলিম আমরা শ্রেষ্ঠ দুর্মদ আমরা ইমানের হালতে মরতে চাই